অনেক সময় আমাদের ফোনে কিছু কিছু প্রাইভেট অ্যাপ থাকে, যে অ্যাপগুলো আমরা চাই লুকিয়ে ব্যবহার করতে, কিন্তু অনেকেই জানি না যে কিভাবে অ্যাপ লুকিয়ে ব্যবহার করা যায়। যেমন ফেসবুক মেসেঞ্জার এবং টিকটকের মতো যে অ্যাপগুলো আছে, ফ্রি ফায়ারের মতো যে অ্যাপগুলো আছে, আমরা সেই অ্যাপগুলোকে লুকিয়ে ব্যবহার করতে পারবো। আর এতে করে কিন্তু বাড়তি কোনো অ্যাপ্লিকেশন লাগবে না, আপনার ফোন থেকে আপনি যে কোনো অ্যাপকে হাইড করে ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু আপনি খুব সহজে করতে পারবেন। আর কিভাবে করবেন চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এজন্য ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন, যাতে করে অন্য বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল কাজে যাওয়া যাক। তো ফার্স্ট অফ অল আপনার ফোনের যে কোনো অ্যাপ হাইড করার জন্য মূলত আপনাকে যে কাজটি করতে হবে, আপনি চলে যাবেন আপনার ফোনের গ্যালারিতে। এই যে দেখতে পাচ্ছেন গ্যালারি, আপনি এই গ্যালারিতে চলে আসবেন। তো এই গ্যালারিতে আসার পর এখন আপনি এই পাশে ডান পাশে দেখবেন এখানে টুলস লেখা আছে, এই টুলসে একটা ক্লিক করে দেবেন। এই টুলসে ক্লিক করার পর এবার আপনি এখানে দেখতে পারবেন নিচের দিকে এই যে হাইড লেখা আছে, এই যে হাইড লেখা, আপনি এই হাইড লেখাতে একটা ক্লিক করে দিবেন। এই হাইড লেখাতে ক্লিক করার পর এখানে আপনাকে একটা লক দিতে হবে। আপনি ফিঙ্গারপ্রিন্ট লক দিতে পারেন, আপনি প্যাটার্ন লক দিতে পারেন, আপনি সংখ্যা দিয়েও লক দিতে পারেন। তো আমি আগে থেকেই কিন্তু একটা লক দিয়ে রেখেছি, আমি এই লকটি দিয়ে দিচ্ছি। তো এই লকটি দেওয়া দিয়ে দেওয়ার পর এখন এখানে দেখতে পাচ্ছেন picture, video, app, recording, document, এই পাঁচটি জিনিস কিন্তু আপনি এখানে হাইড করে চালাতে পারবেন। তো আমি যেহেতু অ্যাপ হাইড করব সেহেতু এখানে অ্যাপ এই লেখাটার উপর ক্লিক করে দিচ্ছি। তো অ্যাপ লেখাটির উপর ক্লিক করার পর এবার এখানে দেখতে পারবেন প্লাস আইকন, এই প্লাস আইকন একটা ক্লিক করে দিবেন। এই প্লাস আইকনে একটা ক্লিক করার পর এখন আপনার ফোনে যে অ্যাপগুলো আছে এই অ্যাপগুলো কিন্তু এখানে চলে আসবে। তো এরপর আপনার কাজ হবে এই যে অ্যাপটি আপনি হাইড করবেন সেই অ্যাপের উপর একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা টিক মার্ক চলে আসবে। তারপর এখানে আপনি এখানে কি করবেন, এই যে কনফার্ম লেখাটিতে একটা ক্লিক করে দিবেন। এই কনফার্ম লেখাতে ক্লিক করা দেওয়ার সাথে সাথে এইখানে দেখেন অ্যাপটি কিন্তু হাইড হয়ে গেল। আবার আপনি সেই অ্যাপটিকে কিভাবে হাইড করে চালাবেন, আবার আপনি গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পর আপনি এই যে টুলসে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে হাইড লেখাতে ক্লিক করে দিবেন। তো এই হাইড লেখাতে ক্লিক করে দিচ্ছি, দিয়ে দেওয়ার পর আপনি যে লকটি দিয়েছেন সে লকটি দিয়ে দিবেন। এই লকটি দিয়ে দিলাম। লকটি দিয়ে দেওয়ার পর এই অ্যাপ লেখাতে একটা ক্লিক করে দিবেন। অ্যাপ লেখাতে ক্লিক করার সাথে সাথে যে অ্যাপটি আপনি হাইড করেছেন সে অ্যাপটি এখানে দেখা যাবে। ঠিক আছে, এখন আমি যদি টিকটকে ক্লিক করে দেই, দেখেন টিকটকে ক্লিক করে দেওয়ার সাথে সাথে অ্যাপটা কিন্তু চলতেছে। দেখেন অ্যাপটা কিন্তু চলতেছে, এখানে কিন্তু ইন্টারনেট অন আছে। তো দেখেন অ্যাপটি কিন্তু আমি চালাতে পারতেছি। এখানে যদি আপনি হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এবং ফ্রি ফায়ার গেমটাও যদি এখানে হাইড করে রাখেন তবুও কিন্তু আপনি এইখান থেকে ব্যবহার করতে পারবেন খুব সহজে। এছাড়াও এখানে কিন্তু পিকচার, রেকর্ডিং, ভিডিও, ডকুমেন্ট সবগুলো কিন্তু হাইড করে চালাতে পারবেন। আর বর্তমানে যে ফোনগুলো আপডেট হচ্ছে, যে ফোনগুলো মার্কেটে আসতেছে, সে ফোনগুলোতে কিন্তু এই ফিচার্সটি কিন্তু পাওয়া যাচ্ছে। আবার দেখা যাচ্ছে কোনো কোনো ফোনে কিন্তু এই আপডেটটা কিন্তু নাই। যদি না থাকে তাহলে তো কিছু করার নাই, আর যদি থাকে তাহলে কিন্তু আপনি খুব সহজেই এই অ্যাপটিকে হাইড করে চালাতে পারবেন। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন। আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।